আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু আজকে তোফা এক্সক্লুসিভ থেকে ভাইরাল কোকো প্রিন্ট, তারপরে বিন হামিদ থেকে শুরু করে জমজম, কারিজমা সব রেডিমেড কালেকশন নিয়ে। এত সুন্দর সুন্দর কালেকশন আছে, সব ভাইরাল কালেকশন, প্রত্যেকটা কিন্তু এরকম হিউজ কোয়ান্টিটিতে আছে, বান্ডিল বান্ডিল। যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আমি বলবো এগুলো কোনোভাবে মিস করবেন না, যদি মিস করেন আপনাদের লস। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে ভাইয়ারা এবং এগুলো থাকবে সবচেয়ে রিজনেবল প্রাইসে। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল ভাইরাল ড্রেসটা দিয়ে স্টার্ট করি ভাইয়া। এটা যে কি পরিমাণ ভাইরাল এটা আসলে আমি কি বলবো, আপনারা সবচেয়ে বেশি ভালো জানেন। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, পিওর, এটা কিন্তু সুইস কটন কাপড়ই, হ্যাঁ, বিন হামিদের এটা হচ্ছে সুইস কটনটা, ঠিক আছে, আনকমন।
আমাদের লেসগুলো কিন্তু আনকমন। হ্যাঁ,
এই যে আর এই লেসগুলো কিন্তু আসলে আপনারা যারা কেনাকাটা করেন তারা জানবেন যে এই লেসগুলোর কতটা দাম, ঠিক আছে। আলাদা কিনতে গেলে কি পরিমাণ দাম পড়বে, তারপর এরকম জয়েন্ট লেস ডিজাইন করে বানাতে গেলে কত টাকা মজুরি পড়বে। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে প্রিন্টের, সালোয়ারটা প্রিন্টের এবং ভাইদের যে সালোয়ারের শেপটা এটা আমার পার্সোনালি খুব ভালো লাগে। দেখেন কি সুন্দর করে ফিটিং করে দিয়েছে তারা, এবং এখানে একটা জয়েন্ট লেসের ডিজাইন দেওয়া আছে। ওড়নাটা দেখাবো, এটার ওড়নাটা কন্ট্রাস্টে বিশাল বড় প্রিন্টের একটা ওড়না দেখেন। আর এগুলোর বডি সাইজ কত থাকবে ভাইয়া?
বডি সাইজ থাকবে আপনার আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে।
জি,
প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না এবং বিশাল বড়। আমরা নেক্সট কালেকশনে চলে যাবো, এটার প্রাইস বলে দিই তার আগে।
সাইজ কালার মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা কালেকশন। ভাই এই ড্রেসটা একটু দেখাবেন। এটা হচ্ছে কোকো প্রিন্টের না?
জি,
কোকো প্রিন্টের খুবই হিট একটা কালেকশন। আমি কিন্তু এই কালারটা সব জায়গায় দেখছি, বাট ভাইদের কাছে আরো একটা কালার আছে। এইটা যারা হিজাবি আপুর আছেন তারা অনেক বেশি পছন্দ করেন এই যে নেক লাইনের এই ডিজাইনটার জন্য, কারণ এটা অনেক লং করে দেওয়া। হ্যাঁ, হিজাবি আপুদের জন্য এটা খুব সুন্দর একটা লুক দেয়। এটা হাতাটা দেখছেন, এরকম করে টেইলার্স এর কাছে ড্রেস বানাতে গেলে পাঁচশো ছয়শো টাকা শুধু মজুরিই চার্জ করবে। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দেন ভাইয়া, ব্যাকপার্টটা প্রিন্টের।
ব্যাক। হুম,
সালোয়ারটা কি এক কালারের না প্রিন্টের? যেহেতু কোকো প্রিন্ট সেক্ষেত্রে সালোয়ার প্রিন্টের হবে।
হ্যাঁ, সালোয়ার প্রিন্টের
প্রিন্টের কি প্যান্ট কাট না প্লাজো স্টাইল?
প্লাজো
এই যে দেখেন এখন কিন্তু এই যে পাকিস্তানি প্লাজো শেপটা খুব চলছে এবং ভাইদের ফিটিংটা দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অনেক বেশি সুন্দর এবং বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা নেক্সটটাই চলে যাই, এটার কালার দেখাচ্ছি।
এটা কালার হবে দুইটা, আর এটা হবে ইয়েলো কালার।
এটা একটু ওপেন, জামাটা শুধু ওপেন করে দেখাই, না হলে বুঝতে পারবেন না। এই যে এই কালারটা আমি দেখি নাই কোথাও, একমাত্র ভাইদের কাছেই দেখলাম। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, ডিজাইনটা খুবই হাইলাইট হচ্ছে, স্পেশালি মাস্টার্ড কালারটার জন্য। মানে আমি জানি না, ডিজাইনটা খুবই ভালো লাগছে আমার কাছে। এটার প্রাইস কত ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস দেখেন।
সবচেয়ে আনকমন, সবার চেয়ে সুন্দর বিন হামিদ।
হাতায় লেস আছে, জামার নিচে লেস আছে এবং এটার সাথেও সালোয়ার না দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা। প্রত্যেকটা ড্রেসে খুব সুন্দর করে দেখেন এখানে যে ওয়াও, এটা প্লাজো কাটিং এ যে পরিমাণ লেস ইউজ করা হয়েছে ভিউয়ার্স, এই লেসগুলো কিনতে গেলে আপনাদের তিন চারশো টাকা লেসের পিছনে খরচ করতে হতো। ভাই এটার প্রাইস কত?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ, ঠিক আছে। এখানে কিন্তু জমজম নেই বললেই চলে, জমজম নেই এখানে, সব দেখতে পাচ্ছি আমি কারিজমা, বিন হামিদ, তারপরে কোকো প্রিন্টেড ড্রেস। এটা দেখেন বিন হামিদের খুব সুন্দর ডিজাইন, গলায় লেস, হাতায় লেস।
বিন হামিদ
এগুলোর কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুইস কটন, ঠিক আছে?
এগুলো অনেক কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, যার যে কয় পিস লাগে আমরা মূলত হোলসেল বিক্রি করি, হোলসেলে নিতে পারবে।
হিউজ কালেকশন আছে, হোলসেলে নিতে পারবেন।
মিনিমাম ছয় পিস নিতে হবে, চোদ্দোশো পঞ্চাশ।
এটার দাম কত ভাইয়া? প্লাজো, এটাও চোদ্দশো পঞ্চাশ। হোলসেল নিলে সেক্ষেত্রে ব্যাপারটা তো ভিন্ন, আপনাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে।
জি জি, হোলসেল নিলে প্রাইসটা কম থাকবে, আর মিনিমাম ছয় পিস নিতে হবে।
ওড়নাটা দেখেন, ছয় পিস নিতে হবে, প্রাইসিং। আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো, কোনটা ছেড়ে কোনটা দেখাবো ভিউয়ার্স, ওইটাই কি এটা কালার?
না, এটা আরেকটা, এটাও বিন হামিদের।
আচ্ছা, ডিজাইন চেঞ্জ, এটাও বিন হামিদ, গলায়, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
সালোয়ার যেগুলো আপনার থাকবে প্লাজো
প্লাজো, এখন প্লাজো সালোয়ারটা আবার ট্রেনিং এ আসছে মনে হচ্ছে, যেহেতু পাকিস্তানি ভাইব দেয় পরার পরে খুব সুন্দর একটা লুক দেয়। আমি নিজে কিন্তু রাইট না একটা প্লাজো স্টাইলের ড্রেস মানে সালোয়ারে পরে আছি, কোকো প্রিন্টের, দেখতে খুব ভালো লাগে, মানে এই প্রিন্টের সাথে প্লাজোটা খুব ভালো যায়। এটার দাম ভাইয়া চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাবো, এটা দেখেন, এটার গলায় লেসটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, এত হাই কোয়ালিটির একটা লেস এখানে ইউজ করছে ভাইয়ারা, এবং হাতায় এবং কালার কন্ট্রাস্টটা দেখছেন লেসের কত মানে একদম পারফেক্ট। মানে আমরা নিজেদের ড্রেসের জন্য যদি খুঁজে খুঁজে লেস ম্যাচিং করি তাও মনে হয় এত পারফেক্ট পাওয়া যায় না। তবে এটার প্রাইসও কি সেম চোদ্দশো পঞ্চাশ?
সেম চোদ্দোশো পঞ্চাশ।
ওকে, অনেক বেশি সুন্দর। নেক্সটটাই চলে যাই। নেক্সট এখানে যে ড্রেসটা দেখাচ্ছি এটা দেখেন, একটা একটার চেয়ে সুন্দর। ওয়াও, এটা কি চমৎকার কালার, জাস্ট দেখেন। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়নাটা বিশাল বড়। ভাই এটার দাম কত? প্লাজো হচ্ছে, এটা কি প্লাজো?
হ্যাঁ, প্লাজো, পায়জামা প্রিন্টগুলো সবগুলো চোদ্দোশো পঞ্চাশ
প্লাজো আছে। এটার প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা। আর ওড়নাটা বিশাল বড়, প্রিন্টের একটা ওড়না, দাম থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। এটার ওড়নাটা শুধু একটু ভাঁজ করো, চোদ্দশো পঞ্চাশে।
হবে কারিজমা
দেন এটা দেখেন, এটা কারিজমা, কালার কম্বিনেশন, হাতার ডিজাইন, এই সেম ডিজাইনটা জামার নিচে আছে। এগুলো আসলে পরলে যে কতটা ভালো লাগে, যে সবপুরে টেইলার্সের থেকে এরকম ডিজাইন করে বানান তারাই একমাত্র জানেন। তো এটার দামও পড়বে হচ্ছে এগারো, এটা আবার এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, এগুলো পায়জামা কারিজমার ডিজাইন, পায়জামা প্রিন্ট ছাড়া এগুলো, এগুলো এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে এটা সালোয়ারের হবে প্রিন্ট ছাড়া, তাই এটা এগারোশো পঞ্চাশে। কারিজমারই প্রিন্ট ছাড়া সালোয়ার এগুলো না।
জি,
এটা দেখেন অনেক বেশি সুন্দর, সালোয়ার সাথেই আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, এগারোশো পঞ্চাশ টাকা। এই যে ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, এটা কি সুন্দর সোভার একটা কালার। জামার নিচের ডিজাইনটা দেখেন, মানে ইয়েলো কালারের শেডটা এত সুন্দর লাগছে, সালোয়ার সাথেই আছে, মানে একটা একটার চেয়ে সুন্দর। এটার দাম কত ভাইয়া?
সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এগুলো মিস করা যাবে না কোনোভাবেই না, এত সুন্দর সুন্দর কালেকশন। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, খুবই সুন্দর একটা, মানে এটার কালারটা কি কালার বলবো, এটা ভাইদের ছবি দেওয়া আছে না পেজে, তোফা এক্সক্লুসিভ নামে।
এগুলো আমাদের ফেসবুক পেজের মধ্যে পিক দেওয়া থাকবে। হ্যাঁ, পেজের মধ্যে ছবি দেওয়া আছে, যারা হোলসেল নিতে চান বা রিসেলার যারা আছে আমাদের পেজের ছবি ইউজ করে আপনারা অর্ডার নিতে পারেন, কোনো সমস্যা নেই।
নিতে চান, আরো অনেক ডিজাইন আছে। আচ্ছা, মানে ভাই আপনাদের ছবি ইউজ করতে পারবে যারা বিজনেস পারপাসে নিতে চান।
হ্যাঁ জি,
এটার দাম কত ভাইয়া?
সেম এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা আছে দেখিয়ে দিই, এটা তো সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, না নিয়ে থাকা যায় না। দেখেন এটার সাথেও সালোয়ার না হবে। এটার দাম কত?
সেম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। অনেক বেশি সুন্দর, premium.
কাপড় quality hundred percent colour guarantee থাকবে আর প্রিমিয়াম কাপড়।
প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, আড়াই হাত বহর, পাঁচ হাত লং হবে প্রতিটা ওড়না।
সো ভিউয়ার, যারা এটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে তোফা এক্সক্লুসিভ গ্রিন সনিকার চারতলাতে রয়েছে, শপ নাম্বার হচ্ছে আট, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।